রাতে হবে আজকে খিচুড়ি, তার জন্য দেখো ধনে জিরে লঙ্কা নিয়ে বসে পড়েছি। এইভাবে প্রেসার দিয়ে এই বাপে ওইভাবে হলো না, এখানে একটা গাঁট লাগিয়ে নিয়েছি, সিলটা এখানে ঠেলে দিয়েছি, দেওয়ার পরে দেখো এখানে বাটছি। এরকমভাবে বাটলে কিন্তু এক্সারসাইজও হয় জানো তো। তো রাতে হবে খিচুড়ি, মারাত্মক বৃষ্টি হচ্ছে বাইরে। আর খিচুড়ির মশলা হচ্ছে ধনে জিরে। এই ধনে জিরে যদি ভালো করে ভেজে মানে যদি করো, খিচুড়িটা খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়। একটু কষ্ট হয় কিন্তু খেতে অনেকটা টেস্টি হয়। তোমাদেরকে বেটে দেখাচ্ছি। আর এটা কিন্তু ঘুগনিতে দিলে ঘুগনি খেতেও টেস্ট হয়, অনেক টেস্ট হয়। ধনে জিরেটা ঘুগনিতে দাও, খিচুড়িতে দাও, তারপরে এসে কি বলে চাট চাট চটপটিতে দাও, সবতেই ভালো লাগে। হাঁপিয়ে যাচ্ছি, গায়ে জোর দিয়ে বাটতে হবে বুঝেছো, যত পারবে হাঁপিয়ে যাচ্ছি। পারি না গো শিলে মশলা বাটতে, আমি আর পারি না, অনেক কষ্ট হয় শিলে মশলা বাটতে। আর অল্প একটু তো, এটা মিক্সিতেও বাটা যাবে না। দাঁড়া আসছি। গেছিলাম বাথরুমের কলটা বন্ধ করছে একটা বাটি আনতে। এটা আমি যেটা বলছিলাম, এটা ইয়েতেও বাটা যাবে না, মিক্সিতেও বাটা যাবে না। আর এই বিকেলে হঠাৎ বৃষ্টি শুরু হলো জানো, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মশলা মাংসতে দিলেও কিন্তু মাংস খেতেও অনেক টেস্টি হয়। আমরা হচ্ছে গতর কুটে, আগেকার দিনের মানুষরা শিলে বেটে মশলা খেত, আর আমরা শিলে বাটতে পারি না, কষ্ট হয়। ফাইনালি বাটা হয়ে গেল। ডাল ভিজিয়ে দিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল, গোবিন্দভোগ চাল দিয়ে হবে বুঝেছো। এই মশলাগুলো কোনো রেডি করা থাকলে রান্নার সময় কোনো কষ্ট হয় না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভালোবেসে বৌদিকে।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে শিলে কিন্তু আমি ধনে জিরে আর লঙ্কা বেটে নিয়েছি, কেন রাতে করব আমি চিকেন দিয়ে খিচুড়িতে। এখানে মুগ ডাল আর মুসুর ডাল চাল ভিজিয়ে দিয়েছি, আর এখানে দেখো গোবিন্দভোগ চাল বের করে নিয়েছি। ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে নিই। আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো একটু লাল হওয়ার জন্যে। আর ফ্রিজে কিমা করা চিকেন ছিল, আর এখানে একটু সবজি কেটে নিচ্ছি, কেন সবজি দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে চিকেন দিয়ে খিচুড়ি করব।
আর এত টেস্টি হয়েছিল না কি বলবো। আর কড়াইতে এইভাবে কষিয়ে তারপরে হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা চাল ছিল, ডাল ছিল। আর উপর দিয়ে দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি, গাওয়া গাওয়া ঘি, সাথে পাঁপড় ভাজবো। আর ওখানে ওই ভাজা স্পেশাল যে মশলাটা, ফাইনাল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো ফাইনাল লুকটা কীরকম টেস্টি টেস্টি লাগে না, বেশিক্ষণ লাগে না কিন্তু, কেন গোবিন্দভোগ চাল জানোই দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। আর সবজিটা কষাতে যা টাইম লাগে। তো ফাইনালি দেখো আমি আমার মেয়েকে বেড়ে দিলাম, কত সুন্দর লোভনীয় লাগছে। টাটা।